বন্ধুরা, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের কাছে এসেছি। সামনেই দুর্গাপুজো চলে এসেছে। দুর্গাপুজোর আগে সবাইকে সুস্থ থাকতে হবে, তাই সবাই যেন শারীরিক সুস্থ থাকে সেই কামনা করে আজকের এই বিশেষ ভিডিও। আজকে ভিডিওতে আমি একটি ভিটামিন ওষুধ সম্পর্কে আলোচনা করব। তার আগে দু চার কথা বলছি যে আমরা প্রতিদিন যে খাবার খাই তাতে আমরা আমাদের শরীরের জন্য পর্যাপ্ত যে সমস্ত খাদ্য উপাদান প্রয়োজন সব কিন্তু আমরা পাই না। তাই আজকে একটি বিশেষ ওষুধ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই ওষুধটি খেলে, এটি একটি সম্পূর্ণ ভিটামিন ওষুধ, খুবই ভালো একটা ওষুধ, polybion active. তোমরা দেখতে পাচ্ছ, আমি সামনে জুম করে দেখাচ্ছি। এটি খেলে আমাদের শরীরে এনার্জি লেভেলটা ঠিক থাকবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। এটির মধ্যে রয়েছে, পলিবোন অ্যাক্টিভে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং লাইসিন, লাইসিন রয়েছে। আর দেখো এর মধ্যে কি কি রয়েছে সেগুলো দেখতে পারবে। এর মধ্যে রয়েছে vitamin B one, B two, B three, B five, B six এবং বি টুয়েলভ। এগুলো আমাদের শরীরে এনার্জিটা নিয়ে নিয়ে আসতে পারে। আমরা প্রতিদিন যে সমস্ত পরিশ্রম করি, শারীরিক মানসিক পরিশ্রম, এতে আমাদের শারীরিক এনার্জি লেভেলটা সবারই অনেক কমে যায়। তাই আমাদের শরীরের এনার্জিটাকে ফিরিয়ে আনার জন্য এটি খুবই প্রয়োজন। এই B one, B two, B three, B five, B six এবং বি টুয়েলভ, এটি আমাদের এই উপাদানগুলো, খাদ্য উপাদানগুলো, এই ভিটামিনগুলো আমাদের শরীরে এনার্জি লেভেল ফিরিয়ে নিয়ে আসবে। এরপরে দেখো রয়েছে vitamin B five, B six. Vitamin B five এবং বি সিক্স কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দিতে পারবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা ফিরে আসবে আমাদের শরীরে। আমরা সহজেই আমাদের সর্দি, কাশি, জ্বর, এই সাধারণ বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয় ইমিউনিটি পাওয়ার কমের জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কমের জন্য। তাই যদি এই ওষুধ খাওয়া যায় তাহলে আমাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশে বেড়ে যাবে। এছাড়া রয়েছে এর মধ্যে দেখে নাও লাইসিন। এই লাইসিন জিনিসটি এমনই একটা জিনিস, এটি কিন্তু আমাদের অ্যাপেটাইট অর্থাৎ খিদাকে বাড়াতে সাহায্য করে। অর্থাৎ যাদের খেতে ইচ্ছা করে না, একবার খেলে সারাদিন আর খেতে ইচ্ছা করে না, তাদের কিন্তু খিদা বাড়বে এই পলিবোন অ্যাক্টিভ ওষুধটি খেলে। তা তোমরা বুঝতে পারছো যে এই ওষুধটির মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং লাইসিন। তাই লাইসিন আমাদের খিদা বাড়াতে সাহায্য করে, অ্যাপেটাইট। আর তো সব দেখালাম, এর মধ্যে রয়েছে কি কি রয়েছে সব দেখালাম। এবার এই ওষুধটার মধ্যে কি কি রয়েছে সেটা একটু ভালো করে দেখে নাও। এর মধ্যে রয়েছে কি কি কম্পোজিশান, এই কম্পোজিশনটা দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি সামনে নিয়ে। এই কম্পোজিশন রয়েছে এই ওষুধটার ভিতরে, সব দেখে নাও। পলিবিয়ন অ্যাক্টিভ, এই কম্পোজিশানটাকে এখানে দেখাচ্ছি কি কি কম্পোজিশন আছে সব দেখাচ্ছি। এবং ডোজ, এই ওষুধ খাওয়ার ডোজ কি, এক চামচ ওষুধ তোমরা খেতে পারো, অর্থাৎ পাঁচ এম এল ওষুধ দিনে তিনবার বা দুইবার খেলেও চলবে, প্রাপ্তবয়স্কদের কথা বলছি, আর ছোটদের দিনে দুইবার খেলেই চলবে। আর এবার দাম, এর দাম রয়েছে দুইশো আটষট্টি টাকা ষাট পয়সা। যদি আমরা এটাকে পনেরো পার্সেন্ট ছাড়ে কিনি হয়তো দুশো চল্লিশ টাকা বা দুশো তিরিশ টাকায় পেয়ে যাবো অনলাইনে বা যে কোনো দোকান থেকে। সমস্ত দোকানে এই পলিবোন অ্যাক্টিভ ওষুধটি পাওয়া যাবে। তিনশো মিলিগ্রাম, তিনশো মিলিগ্রাম রয়েছে এই ওষুধটা, সমস্ত দোকানে পাওয়া যাবে তিনশো মিলিগ্রাম ওষুধ। এবার আমি এটা দেখাচ্ছি যে কতটা ওষুধ আছে এখানে, ভালো করে দেখে নাও। পলিবোন অ্যাক্টিভ। আচ্ছা, এবার বলছি যে এই ওষুধের কারা খেতে পারে। এই ওষুধ সবাই খেতে পারবে, কোনো সমস্যা নেই, আর এর কোনো সাইড ইফেক্টও নেই। যারা খুবই রোগা, যদি নিয়মিত ওষুধ খায় তাদের কিন্তু স্বাস্থ্য ভালো হবে, আস্তে আস্তে খিদা বাড়বে, ঘুম বাড়বে, শরীরে এনার্জি ফিরে আসবে। তোমরা আজকের থেকে খাওয়া শুরু করে দাও, কারণ সামনেই পুজো, শরীর এখন থেকে ফিট করতে হবে। হ্যাঁ, তাহলে আজকে এ পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।